Morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও আছি আর কি, কোনো রকম আছি, খুব একটা ভালো বলবো না, শরীর খারাপ, ঠান্ডা লেগে আছে, তো এসবের মধ্যে দিয়ে চলছে। তো আজকে হচ্ছে 27শে জানুয়ারি আর এখন বাজছে 10:25, সোমবার। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আজকের ব্লগটা খুব ভালো হবে, দেখো ভালো লাগবে। যে আজকে পুজো হয়ে গেছে, সুন্দর করে সবাইকে ঠাকুর পুজো আজকে দিয়ে দিলাম। এখন কটা, 11:30 বাজে, পুজো আমার হয়ে গেছে। আর এবার ভাতও করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, ভাত হয়ে গেছে। আর কালকে তো সানডে ছিল, কালকে চিকেন রান্না হয়েছে, তো বেশি করে রান্না করে রেখেছিলাম। এই যে চিকেনটা এখন গরম করছি ভালো করে। প্রথমে বিশু বলেছিল ভাত খেয়ে যাবে, মাংস দিয়ে ভাত খেয়ে যাবে, কারণ আমরা বেরোবো 12:30 একটা। তো এখন আবার বলছে না ভাত খাবো না, এইসব পেঁপে টেপে এইসবই খেয়ে যাবো। তো জিয়া খাবে, আমারও এখন ভাত খেতে ইচ্ছা করছে না, দেখি রুটি করে নিই, দুটো রুটি দিয়ে মাংস দিয়ে খেয়ে চলে যাবো। রেডি হয়ে গেছি, এখন বাজছে 12:30, এখন আমরা বেরোচ্ছি। আর থাম্বনেল লেগে তোমরা বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আমাদের নতুন গাড়ি ডেলিভারি আছে, তো সেটাই নিতে যাচ্ছি। এই যে বিষয় রেডি হয়ে বেরোচ্ছে। এটা হচ্ছে গাড়ির ম্যাট। কি করলে গো এখানটা জুতো মুতো বার করে? এই বাবু মাকে নষ্ট করেছো? ঠিক আছে, না নামছি আমি।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, আর জুগনুদা ড্রাইভ করছে, জিয়া সামনে বসে আছে, আর বিশু, আমি আর রঞ্জিতদা পেছনে। তো চলো আমরা এখন যাব সল্ট লেক। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
1 hour later.
এসছি, আর এখান থেকে আমাদের কার ডেলিভারি হবে। গাড়িটা দেখাচ্ছি তোমাদেরকে, এখন রেডি হচ্ছে, কিছু পেপার ওয়ার্কস বাকি আছে, তো ওইগুলো হয়ে গেলে তারপর দেখাচ্ছি। হ্যাঁ কালকে তো বান্নাটা আমার দাদু আনবে। তো এই যে আমরা এখন চলে এসেছি গাজরাজ হুন্ডাই। তো এখন এখানে কিছু পেপার ওয়ার্কস বাকি আছে, সেগুলো হবে, তারপরে আমরা গাড়িটা ডেলিভারি পাবো।
তো এই যে লাস্ট মিনিট কিছু পেপার ওয়ার্কস বাকি আছে, তো সেগুলোই বিশু করছে। তো চলো এরপরে আমরা একটু লাঞ্চ করতে যাব।
এই যে এখানে অফিস, এই বিল্ডিংটায়। তো এখন আমাদের পেপার ওয়ার্কস হচ্ছে, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু কিছু খাওয়া দাওয়া করতে। আর রঞ্জিত দা, জুগনুদা, বিশু কিছু খেয়ে আসেনি, এই জন্য আমরা একটু খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আজাদ হিন্দ ধাবা এসেছি আমরা এখন।
তো এই যে আমরা বসে গেছি, মানে একদম ফাঁকাই ছিল। আর অর্ডার করেছি কেউ রাইস খাবো না, তো সবাই নান আর তার সাথে বাটার চিকেন, পানির মশালা, ডাল মাখানি আর চিকেন ভর্তা, তো এগুলোই অর্ডার করেছিলাম, কারণ বেজে গেছে অলরেডি 4টে। তো এই যে খাবার চলে এসেছে, আর খাবারগুলো সত্যিই খুব ভালো ছিল, আর ওরা একদম গরম গরম খাবার সার্ভ করেছে।
এই যে এখন এখানে মিও আমারে থেকে একটা কেক নেব, মিও আমারে নে, ছুরি ছুরি চল। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, বেশ ভালো লাগছে। বাবা জিয়া এখনো কত দূরে। হ্যাঁ, বিল্ডিংটা কিন্তু খুব সুন্দর, ঝুলছে, ভালো লাগছে। এই যে জিয়া আসছে কেক নিয়ে, গাড়ি রেডি হয়ে গেছে, জাস্ট এবার পর্দাটা সরানো বাকি। তো দাঁড়াও, আরেকটু ফর্মালিটিস বাকি আছে, তো সেগুলো হয়ে গেলে পর্দাটা সরানো হয়ে যাবে। This is our new car, Creta. SX. Photo তুলেছো?
তো ফাইনালি গাড়ির কি হ্যান্ডওভার হয়ে গেল, তো আমরা পেয়ে গেলাম আমাদের গাড়ি। তো আমাদের গাড়িটা হচ্ছে ক্রেটা, হুন্ডাইয়ের ক্রেটা 2025-এর একদম টপ মডেল, টপ মডেল না সরি ভুল বললাম, টপের আগের মডেলটা। তো এটা হচ্ছে SX। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে কালারটা এমারেল্ড পার্ল, তো সেটা একদম ব্র্যান্ড নিউ কালার, মানে 2025-এর এডিশন এই কালারটা। তো এই কালারটাকে তোমরা ডুয়েল টোনও বলতে পারো। এই যে দিনের বেলা কিন্তু গ্রিন লাগবে, কিন্তু রাত্রিবেলা দূর থেকে দেখলে মনে হবে ব্ল্যাক। তো এরকমই হচ্ছে একটা ব্যাপার, ম্যাজিক আর কি। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে চলছে গাড়ির, আমরা কিছু এক্সেসরিজ কিনেছিলাম, তো মানে ঠাকুর তো আগেই বসাতে হবে। আর এই যে ঠাকুরের একটা পিঁড়ি কিনেছি ছোট্ট অ্যামাজন থেকে পাথরের, তো সেই পিঁড়িটাকেই এখন লাগানো চলছে। আর ঠাকুরের দুটো মূর্তি লাগানো চলছে, একটা গণেশ আর একটা হচ্ছে আদিযোগী, তো ওই শিবেরই একটা মূর্তি বলতে পারো। তো এই যে এগুলো এখন লাগানো চলছে। তো চলো তোমরা দেখতে থাকো, এরপরে একটু কেক কাটা হবে, তো তোমরা সঙ্গে থাকো।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
তুমি এই ছবিটা ব্যাগে রেখে দাও।
এটা
ডুপ্লিকেট।
চারটে power window, centre lock, centre unlock, ORVM adjustment এটা উইন্ডো লক আছে। পুলিশ স্টার্ট আছে আপনার। আর এদিকে আপনার ক্রুজ কন্ট্রোল, এইসব আপনাকে সব কিছু ভেতরে আমি বুঝিয়ে দেবো। বাইরে থেকে সব কিছু আপনাকে বুঝিয়ে দেবো। পেছনে আপনার রিয়ার এসি ভেন্ট, চার্জিং সকেট আছে আপনার টাইপ সি, ঠিক আছে। একটা সানসেট আছে আপনার পেছনে। পেছনে সার্কেল অ্যান্টিনা, এটা আপনার high mount stop lamp, defogger with wiper. এখানে আপনার ক্যামেরা পেয়ে যাচ্ছেন, রিয়ার ক্যামেরা। এখানে আপনার স্টেপনি আছে।
কিসে আটকাচ্ছে? ও আচ্ছা, ওটা কি?
হ্যাঁ, ওইটা আটকানো জায়গা আছে। স্টেপনি, টুল কিট আর এই আপনার ইয়ে আছে।
যেটা কোথায়?
কি এটা আলাদা।
বাবা এখনই নোংরা হয়ে গেছে।
না না, ভিডিও এই কাগজটা দিয়ে দে পায়ে, কাগজটা দিয়ে দে লঙ্কা। নোংরা হবে না, এই দেখ, নিচে কাগজটা পড়ে, কাগজটা দিয়ে দে।
নাকি?
হ্যাঁ,
এই দেখো প্যাডেল গুলো কত সুন্দর লাগছে দেখো। এই প্যাডেলটা কিন্তু স্টার্টের সময় কি এটা তুলে দেবো? এটা তুলে দেবো?
ওরাও ভিডিও
ওনাকে বল একটু লম্বা করে
পুরোটা খুলে দাও। হ্যাঁ,
নিয়ে যাবো
কে নিয়ে যাবে?
যা গাড়ি হ্যাপি বার্থডে। যা সম্পর্ক বিষয় যা ওদিকে আমার নিয়ে যাবো। এ আমার লঙ্কা দিকে আয়।
কাটো কাটো।
ফটোটাই তো উঠলো না।
লঙ্কায়
আয় লঙ্কায়।
তাড়াতাড়ি আয়।
আপনার ফোন আসছে।
ও ফোনটা
ছেড়ে দিন ফোন।
আর তুই দিতে পারবে না তো, এবার ঠিক। সবাই আসছি আমরা।
আজকে আমাদের কেক গাড়ির টন শুরু হলো।
নাও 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 ওয়াও, বেশি খাওয়া।
Thank you.
তো লাস্ট উইকে আমার বোনও ক্রেটা নিয়েছে, ওরা ব্ল্যাক কালার নিয়েছে, মানে রুবিরা। আর ওদেরকে ওরা শাইনি হুন্ডাই থেকে নিয়েছিল, তো ওদেরকে একটা কেক ওরা নিজেরাই অফার মানে দিয়েছে, কিন্তু আমাদেরকে ওরা দিল না। এটা হচ্ছে গজরাজ হুন্ডাই, জানি না কেন এরকম। তো আমাদের নিজেদেরই কেকটা কিনতে হলো। তো এখন সবাইকে কেক খাওয়ানোর সব পালা চলছে আর কি।
কেটেছি দাও আমাদেরকে দিয়ে।
দিয়ে দিন, খেয়ে নিন, খেয়ে নিন, আপনারা খেয়ে নিন। হ্যাঁ দাদা,
আস্তে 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 চলে যাচ্ছে। চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে।
আরে আমাদের নানু চলে এলে। একটু বল।
তো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি, মানে গাড়ি হ্যান্ড ওভার পেয়ে গেছি।
তুই তো এখানে চালাতে পারবে না, এত স্মেল গাড়ি।
এবার হচ্ছে জুগনুদা একটু চালাচ্ছে গাড়িটা, এই যে। আর
যে একটু বন্ধ কর সাউন্ডটা জলদি।
আর আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি এখন আমরা যাব হচ্ছে লেক কালীবাড়ি পুজো দিতে।
লেক কালীবাড়ি।
এখানে লোকেশন নেভিগেশন দিয়ে দেবো,
চলো, এই তো মা ফোন।
এখানে দাঁড়া, জায়গায় যাবো, তারপরে তো পড়বো।
না, লঙ্কা কি আমাদের পেছনে?
তো আমাদের i20টার থেকে ক্রেটায় সুইচ করলাম, কারণ এই যে এই প্যানারোমিক সানরুফটার জন্য। তো এখন যেহেতু প্রত্যেকটা গাড়িতেই মানে নতুন যে মডেলগুলো আছে সব প্যানারোমিক সানরুফ আছে, তো ওই জন্য এই গাড়িটাকে আমরা সুইচ করলাম। আর আমাদের অনেক দিনের ইচ্ছেও ছিল, তো এই প্যানারোমিক সানরুফটার জন্যই গাড়িটাকে আরও মানে আমরা নিলাম। ভীষণ মানে ভালো লাগে আর কি প্যানারোমিক সানরুফটা। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমরা যাব লেক কালীবাড়ি, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
যে আমরা চলে এসেছি এখন এই সামনে লেক কালীবাড়ি, এখানে পুজো দেবো।
এরপর রঞ্জিত চা তুলবে।
ওই তো আনছে তো।
আগে মালা দিতে হবে।
মালাটা ওপরে দেবো তো।
হ্যাঁ, পড়ে বনাট নামাতে হবে।
হ্যাঁ ভালোই করেছে মালাটা,
হ্যাঁ ভালো হয়েছে। এখনো ধাক্কা আছে বুঝলি, অনেক বড়।
এরকমই বলছিলাম, ভালোই তো বানিয়েছে।
টান টান টান।
হ্যাঁ
লাগাবোটা কোথায়?
প্লাস্টিকটা রাখিস, প্লাস্টিকটা চেয়েছি।
কেউ
হ্যাঁ
ও মালা আমি পরে বেঁধে দেবো, এখন ভালো করে তোমরা পারবে না।
কিন্তু এত বড় মালা।
এই উনি বেঁধে দেবে, উনি বেঁধে দেবে। যে মালাটা লাগানো হচ্ছে, বিশাল মালা আমরা পাড়া থেকে নিয়ে এসেছিলাম।
গাড়ির নাম্বার লেখো, যার নামে গাড়ি তার নামটা লেখো। মায়ের মালাটা কোনটা দেবো?
আপনি তো 6টার সময় এখানে এসছেন।
জয় মা, ও ভালো রেখো।
সব ভালো।
এই তো নাকি
তুমি
কি বাবা?
সব চারটে জায়গা দিবি, বিশু চারটে জায়গা দিবি, তুই দিবি চারটে জায়গা জল দিবি।
কি কি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দে, এটা এটা কাপড় দে,
দাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, পুজো করুক আগে। ভেতরে ইয়ে আছে একটু, ভেতরে।
তোমরা বাড়ি যাবে তখন রেডি হয়ে আবার বিয়ে বাড়ি যাবে।
একবারে মারতে হয়, আর মারতে হয় না, আর মারতে হয় না রে।
এ মা,
হাতে হাতে
আরে ঝোল
দে দে দে, গলি দিয়ে
ও দিলেই হলো,
কি করবো?
ওই ওখানে দিয়ে দিবি।
ঠাকুরমশাই লাগবে, ঠাকুরমশাই লাগবে, দিয়ে ঠাকুরমশাই দে। ইঞ্জিনে ছেড়ে মাথা ছেড়ে সবার মাথা ছেড়ে।
তো এই যে লেক কালীবাড়ির মা কালী, অপূর্ব সুন্দর না? ভীষণ সুন্দর, মাকে দেখলেই খুব শান্তি লাগে। আর এই যে মালাটা পাড়া থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম আজকে সকালবেলা, জিয়ার শখ ছিল এরকম একটা বড় মালা দেওয়ার, তো সেই জন্য এই মালাটা বানিয়ে নিয়ে এসেছিলাম। তো এই যে চলে এসেছি আমরা এখন পাড়াতে।
তো সেই একটায় বেরিয়েছি, আর এখন বাজে হচ্ছে রাত্রি 8টা। এখন এসে বাড়িতে আসলাম, আর আমার টিপটা পড়েছে দেখো কিভাবে। তো যাই হোক, গাড়ি আমাদের অনেকদিন আগে রেডি হয়ে গেছিলো। আর সবথেকে কেমন লাগলো তোমাদের গাড়িটা সবাই কমেন্ট করে জানাবে। আর অনেকদিন আগেই নেওয়া, মানে গাড়িটা এসে গেছিলো শোরুমে, বাট আমরা আজকে একটা 27 তারিখ আমাদের দুজনের একটা স্পেশাল ডে, তো সেই আমাকে আর জিয়ার যেহেতু সামনে 18th birthday আছে, তো জিয়া মানে দুজন, আমাদের দুজনের মানে আবদারে আমাদের দুজনকে এই গিফটটা পিসু করলো 2025-এ। তো যাই হোক, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ব্লগটা এখানেই শেষ করছি, হ্যাঁ আর পারছি না, এবার চেঞ্জ করবো, সেই কখন বেরিয়েছি। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।